বাংলার মানুষের অতিথি পরায়ণতার সুখ্যাতি বহু পুরনো। মুড়ি মুড়কি, গুড় চিড়া, শীতে বাহারি পিঠা আর গৃহস্থ বাড়ির বড় মোড়কটা দিয়ে আপ্যায়ন না হলে যেন চলেই না। তবে সময়ের সাথে সাথে আপ্যায়নের ধরনটা পাল্টেছে। আমাদের বাঙালিয়ানায় আজ অতিথি পরায়ণতার কথা জানাচ্ছেন সহকর্মী আহমেদ রেজা, ছবি তুলেছেন রেজওয়ান বাঁধন।
অতিথি বরণে বাঙালির আন্তরিকতার ঐতিহ্য হাজার বছরের। চেনা অচেনা যে কাউকে আপন ঘরের মানুষ হিসেবে টেনে নেওয়া স্বভাব তার মজ্জাগত। বাড়িতে কারো আগমন মানেই গৃহস্থর ব্যতিব্যস্ততা আপ্যায়নে। সামর্থ্য যাই হোক, শরবত, গুড়, মুড়ি, চিড়া, মিঠাই কিছু না কিছু দিতে হবে মুখে দেওয়ার জন্য।
আগে দিতাম মজুর পানি বসা দিয়া, পরে মুড়ি দিতাম, গুড় দিতাম। দেরি হইলে মেহমান বয়াইতে ফাঁক করছি, ফাঁক কইরা পরে ভাত রাঁধছি, মুরগ রাঁধছি, ডাল রাঁধছি, সবজি রাঁধছি।
ফুল পিঠা, পাতার পিঠা, ঝিকমিক পিঠা, খেজুর গুড়ের পিঠা, বিভিন্ন পদের আইটেম পিঠা তৈরি করতাম, 7-8 পদের পিঠা।
এমন দিনের গল্প যে কারো মনেই বিশেষ আলোড়ন জাগায়, যে গল্পের কথা লোক থেকে লোকে, মুখ থেকে মুখে বলতে শুনতে ভালো লাগে সব সময়।
কিছু না পেলে গুড় নিয়ে এসে আপনাকে সুন্দর কাঁসার গ্লাসে পানি দেবে, না হলে মুড়ি, চিড়া, দই, মিষ্টি, 4টা 5টা 6টা মোড়ক কিন্তু প্রত্যেক গৃহস্থ বাড়িতে থাকতো অতিথি আসলে ধরার জন্য। এবং কোনো কোনো মোড়ক অনেক বড় হতো, অনেক বড়। ওইটা যেদিন জবাই হতো এটা খাসি জবাইয়ের আনন্দের মতো হতো। বাংলাদেশের মানুষের এটা সুখ্যাতি আছে যে অনেক পদ দিয়ে খাওয়ানো।
হালের সামাজিক যোগাযোগ মাধ্যমেও চোখে পড়ে বাংলার নিরহং সৌন্দর্যের ঐতিহ্য। আপ্যায়নের আরেক আভিজাত্য পিঠাপুলিতে। বাহারি নকশায় ফুটে ওঠে বাংলার চিরায়ত রূপ। বাঙালির আতিথেয়তা ও ভোজনবিলাসের সুনাম সেই প্রাচীনকাল থেকে, সময়ের সাথে যার বিকাশ ঘটেছে ইতিবাচকভাবে। সুপ্ত পায়েসের ঘ্রাণ বারবারই মনে করিয়ে দেয় চিরায়ত বাংলাকে। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।